এই মামা এদিকে এদিকে ক্যামেরা এদিকে ফিরাও। এই যে দর্শক চলে আসলাম। মামা কিছু বলো।
মামা তুমি কালকে বলছিলে, মামা তুমি কালকে বলছিলে যে ওইখানে যে গিয়ে ওরস বিরিয়ানি খাবে, কিন্তু আফসোস তুমি তো কালকে তোমাকে ওরস বিরিয়ানি খাওয়াইতে পারি নাই, বাইরে ছিল না। হ্যাঁ, আজকে তোমাকে নিয়ে আসলাম সেই ঐতিহ্যবাহী সেই ওরস বিরিয়ানি। এখন ও মামু, কালকে এটা তো ওরস বিরিয়ানি ছিল না মামু, এটা তো আলু বিরিয়ানি ছিল মামু, কাউকে বিরিয়ানি যাকে বলে কাউকে বিরিয়ানি।
তো কালকেও তো তোমার ওরস বিরিয়ানি খাওয়াইছি। কি বিরিয়ানি? কাউয়া বিরিয়ানি।
তো আজকে আজকে মামু তোমাকে নিয়ে আসছি যে ওরস বিরিয়ানি খাবো।
আজকে কি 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 খাওয়াইতে নিয়ে আসছো?
তুমি আজকে তিন চার দিন ধরে ঘুম ঘুম হচ্ছে না, তুমি নাকি ওরস বিরিয়ানি খাবে, তো এই জন্য আজকে তোমাকে নিয়ে আসলাম
উরুস বিরিয়ানি, উরুস বিরিয়ানি ভাইয়ারা, উরুস বিরিয়ানি কয়টা দিব আপু, কয়টা দিব?
সে ঐতিহ্যবাহী ওরস বিরিয়ানি। দেখো মামু সবাই খাচ্ছে কিভাবে, দেখো লাইন দিচ্ছে।
আচ্ছা,
ভালো ভালো।
তুমি কি আজকে আজকে রাতে কি কালকে রাতে কি ঘুমের ভিতরে কি ওরস বিরিয়ানি দেখছিলে নাকি মামু?
হ্যাঁ, ঘুমের ঘুমের ভিতরে আমি স্বপ্ন দেখছি যে আমার মামা আমাকে ওরস বিরিয়ানি খাওয়াচ্ছে। এই যে আমার ভাই আসতেছে। ভাই বলেন ওরস বিরিয়ানি সম্পর্কে একটু বলেন।
ভাই আমাদের আগ্রাবাদে নাম করা বাবুর্চি দিয়ে, হানি বাবুর্চি দিয়ে এই উরু চাকরি পাক করা হয়েছে আর কি।
আচ্ছা
আমরা সবাই স্টুডেন্ট, কেউ চাকরিজীবী, কেউ ক্যাপ্টেন, কেউ সিএনএফ এ, কেউ ওই সরকারি স্টাফ, সবাই মিলে করতেছি আর কি, বন্ধুরা মিলে।
আচ্ছা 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 আচ্ছা, তো কেমন সেল হয় প্রতিদিন ওরস বিরিয়ানি?
আলহামদুলিল্লাহ ভালো। আর আপনারা আপনারা সহযোগিতা করলে আরো ভালো আর কি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
রতন,
তো তারপরে কত কয়জন আছেন আপনারা, কয় বন্ধু মিলে?
আমরা দশ জন।
আচ্ছা
দশ বন্ধু মিলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কত প্লেট দৈনিক সেল হয়
তো জাস্ট টাইম পাস করা আর কি। সম্পূর্ণ সেল হয় প্রায় দুই তিনশো প্লেট সেল হয় আমাদের।
প্রতিদিন?
জি জি জি।
মামু তুমি এক কেজি
মামা প্রশ্ন করো।
আমাদের একবারে সলিড মাংস, রানের সলিড মাংস, কোনো ধরনের বাড়তি মশলা নেই, কোনো ফার্ম অয়েল নেই, সম্পূর্ণ সয়াবিন তেল, এক লিটার করে সয়াবিন তেল এবং মাংস, রানের মাংস, সলিড মাংস।
আচ্ছা আচ্ছা, আমি বলি আপনাকে প্রশ্ন করি, অনেক জায়গায় এখন আমরা কমপ্লেন পাই যে ওরস বিরিয়ানিটা অথেন্টিক স্বাদের হয় না, হলুদ দিয়ে ভরানো হয়, মাংসের পরিমাণ খুব কম হয়, এ ধরনের অভিযোগগুলোকে আপনারা আসলে কিভাবে দেখেন?
আমরা আসলে এটা ব্যবসা হিসেবে নিই নাই, আমরা জাস্ট টাইম পাস করার জন্য। আমরা কাস্টমার ঠকাবো না, আমরা চাই কাস্টমার খেয়ে এটাকে আনন্দিত হোক, খুশি হোক, আমরা সেটাই চাই, সেটার জন্য ব্যবসাটা করা।
আচ্ছা আচ্ছা, তো কত কতদিন যাবত ব্যবসাটা করো?
এই যে দুই দিন, আর যদি ভালো ইয়ে পাই তাহলে ইনশাল্লাহ চালিয়ে যাব।
কেমন আপনারা সাড়া পাচ্ছেন, কেমন
আমরা আলহামদুলিল্লাহ ভালো সারা পাচ্ছি ইনশাল্লাহ।
কাস্টমাররা, কেমন স্যাটিসফাইড?
হ্যাঁ, ভালো স্যাটিসফাই পাচ্ছি। আর আপনারা চাই সহযোগিতা করলে আরো ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ধন্যবাদ ভাইয়া।
আপনার আমার ভাইয়ের সাথে ভাই ওনার এখানে লাগাই দাও, লাগাই দিয়ে প্রশ্ন করো, ওনার গেঞ্জির মধ্যে লাগাই দাও,
ধরো ওখানে
আপুকে একটা দেন,
প্রশ্ন করো।
আপু থেকে নেন,
হ্যাঁ বাবা।
আরে ভাই আপনারা বেচা কিনে তো ঝামেলা করতেছেন ভাই, বেচা কিনে তো ঝামেলা করতেছেন। একশো বিশ টাকা উরুস বিরিয়ানি, একশো বিশ টাকা বেচা কিনে তো ঝামেলা করতেছেন ভাই।
আরে ভাই এক মিনিট এক মিনিট,
কয়টা দিব বলেন? কয়টা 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 কয়টা? এখানে পাঁচটা দিছে, আর কয়টা দিব? পাঁচটা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আসবেন, অনেক ধন্যবাদ, আসবেন আপনারা সবাই আসবেন। উরুস বিরিয়ানি আমাদের ধরেন ভাইয়া।
আপনার হাত তো দেখি শুধু ব্যস্ত থাকতেছে কেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এখানে উরুস বিরিয়ানি তো আমার তো ভালো, সেজন্য ভাই আমরা ঘরে উরুস বিরিয়ানি করতেছি ভাইয়া।
একটু আপু একটু বলেন।
নেন নেন
আপু, ওরস বিরিয়ানি এটা সম্পর্কে কি জানেন?
এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্য, <laughs> এটা ছাড়া চলে না।
এই বিরিয়ানিগুলো সাধারণত কোথায় পাওয়া যায়?
এটা সাধারণত কোথায় পাওয়া যায়? এটা আমরা হ্যাঁ বিভিন্ন মাজারে, বিভিন্ন মাহফিলে পাই, তারপর বিভিন্ন যখন ওরস হয় আমাদের তখন পাই।
মাজারে, বিভিন্ন মাহফিলে। আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের একটা ঐতিহ্য, এটা ছাড়া চলে না।
আপনার কি মনে হয় হঠাৎ করে ট্রেন্ডিং এ কেন এই ওরস বিরিয়ানিটা?
এখন রমজান মাস, এখন তো এটা ট্রেন্ডিংয়ে থাকবে, এটা ছাড়া কি হবে নাকি?
অন্যান্য বছরে কি এরকম ওরস বিরিয়ানি সব সর্বত্র বিক্রি হতে আপনি দেখেছেন কিনা?
অন্যান্য বছরের চাইতে এবছরটা একটু বেশি ট্রেন্ডিংয়ে আছে
আচ্ছা, আপনি কেন আসছেন?
ওরস বিরিয়ানি কিনতে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ। কথা বলছিলাম আপুর সাথে, আশা করি ওনাদের ওরস বিরিয়ানিগুলো খুব ভালো। আমরা কথা বলছিলাম এতক্ষণ যারা এখানে ক্রেতা আছে তাদের সাথে, তারা আসলে খুবই স্যাটিসফাই ওনাদের। এখন মামার সাথে কথা বল। মামা, শেষ অব্দি তুমি নিয়ে আসছো আমার খাওয়াইতে।
বলো। হ্যাঁ মামা, তুমি আজকে চারটে দিন ধরে আমাকে ঘুম ঘুমের মানে তুমি যে ঘুমের ভিতরে যে ওরস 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 বিরিয়ানি বলতেছ, আমি তো বাগিনী হিসেবে থাকতে পারতেছি না মামা।
হ্যাঁ
এই জন্য তোমাকে আজকে নিয়ে আসলাম সেই আগ্রাবাদ যে সিঙ্গাপুর মার্কেটের পাশে, সামনে অপোজিট পাশে, এই যে তোমার ওনারা যে ভাইয়ের সামনে, তো ওরা ওনারা মামা একটা জিনিস খেয়াল করছিল, ওনারা যে দশজন মিলে, দশ বন্ধু মিলে এক একজন এক এক জায়গায় কিন্তু চাকরিজীবী, কেউ স্টুডেন্ট মামা, কেউ সরকারি চাকরিজীবী, তারা কিন্তু একসাথে হয়ে অবসর সময় সময়টাকে অপচয় না করে তারা এটাকে ব্যবসায়িক দিকে একটা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ডাল্লার সামনে। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম।
এটা তোমার কাছে কেমন লাগতেছে মামু? তুমি আমি আমি তোমাকে প্রশ্ন করতেছি মামু, এটা বলো।
এটা আমার কাছে মামা আসলে অসাধারণ লাগতেছে। ঈদের মৌসুমে বিভিন্ন জন বিভিন্ন কিছু আসলে বিক্রি করে নিজেকে স্বাবলম্বী হতে যায়, বিশেষ করে ওরস বিরিয়ানিটা একটা সময় মাজারে পাওয়া যেত। ওরস বিরিয়ানিটা কেন মজা জানো? ওরস বিরিয়ানিটা একসাথে অনেক মানুষের জন্য পাক করা হয়, যার কারণে আল্লাহর পাকের পক্ষ থেকে এটার আলাদা একটা বরকত পাওয়া যায়। এই জন্য কিন্তু আসলে ওরস বিরিয়ানিটা সবসময় পাওয়া যায়। এখন সেই ওরস বিরিয়ানিটা একেবারে বাণিজ্য ব্যবসার কথা চিন্তা করে সারা শহরে, চট্টগ্রাম শহরে বিশেষ করে বিক্রি করতেছে। এটা অসাধারণ একটা উদ্যোগ আসলে যারা নিয়েছে, হঠাৎ করে ওরস বিরিয়ানিটা ভাইরাল করতেছে। চট্টগ্রাম তো মেজবানি মাংস, শুটকি এগুলি ভাইরাল ছিল, নতুন করে ওরস বিরিয়ানিটা ভাইরাল হয়েছে, চট্টগ্রামের জন্য ভালো মামা।
আসো মামু, তাহলে খেয়ে খেয়ে দেখি, আসো আসো।
ধন্যবাদ তোমাকে মামা।